16ই ডিসেম্বরকে কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার টুইটার বা এক্সে একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি দাবি করেছেন যে 16ই ডিসেম্বরের বিজয় শুধুমাত্র ভারতীয় সৈনিকদের বিজয়, এটা বাংলাদেশের কোনো বিজয় না বা বাংলাদেশের নামও সেখানে তিনি উল্লেখ করেন নাই। আসলে তারা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে সেটা তাদের স্বার্থেই করেছিল। কেননা 1965 সালে যখন পাকিস্তান ভারত যে যুদ্ধটা হয় সেই যুদ্ধে পাকিস্তানের কাছে মার খেয়ে সেই প্রতিহিংসা বা প্রতিশোধ নেওয়ার পরিপ্রেক্ষিতেই তারা আসলে 1971 সালে আমাদের পাশে দাঁড়িয়েছিল। এবং শুধু কি তাই নয়, তারা সিকিম, হায়দ্রাবাদকে যেভাবে দখল করে নিয়েছিল, কাশ্মীরকে যেভাবে দখল করে নিয়েছিল, সেভাবেই তারা এই বাংলাদেশকে দখল করার জন্যই তারা বাংলাদেশের ভিতর প্রবেশ করেছিল। আপনারা জানেন যে যখন পাকিস্তানি সেনারা বা পাকিস্তানি হানাদার বাহিনী যখন তা আত্মসমর্পণ করলো, তখন আমাদের যে কর্নেল এই যে আপনার আতাউল গনি ওসমানী, তাকে কিন্তু আসতে দেওয়া হয় নাই। তিনি যখন আসতে চেয়েছিলেন সেই রেসকোর্স ময়দানে তাকে তার হেলিকপ্টারে গুলি করা হয়। পরবর্তীতে তিনি হেলিকপ্টারটি ল্যান্ড করেন, তিনি আর রেসকোর্স ময়দানে আসতে পারেননি। এই যে পরিকল্পনা করে তারা যে শুধুমাত্র তাদের কাছে আত্মসমর্পণ করিয়েছিল যে সেখানে বাংলাদেশের কোনো সেনাপ্রধান, বাংলাদেশের কোনো আপনার মেজর জেনারেলকে তারা কিন্তু থাকতে দেয়নি। তো এটা পূর্ব পরিকল্পিতভাবেই তারা কিন্তু এই কাজটা করেছিল। তো এটাই কি শুধু করেছে? শুধু তাই নয়, যখন সেই পাকিস্তানি 93,000 সদস্যকে বন্দী করা হয়, তারা যখন আত্মসমর্পণ করে, সেই আত্মসমর্পণ করার পর সেই সেনা সদস্যদেরকে কিন্তু ভারত নিয়ে যায়। এই ইতিহাস কিন্তু আমাদেরকে পড়ানো হয় না, আমাদের টেক্সট বই থেকে এরা প্ল্যান পরিকল্পনা করে মুছে দেওয়া হয়েছে, আমাদের স্বাধীনতার প্রকৃত ইতিহাস এরা মুছে দিয়েছে। তো সেই 93,000 সদস্যকে তারা ভারত নিয়ে যায় এবং ভারত নিয়ে সেখানে প্রায় 2 বছর, 2-2.5 বছর বন্দি করে রাখে এবং পাকিস্তানের সাথে তারা বিভিন্ন রকমের যুদ্ধবন্দীদেরকে মুক্তি করা, বিভিন্ন রকমের তারা পাকিস্তানের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে তাদেরকে আস্তে আস্তে ছেড়ে দেয়। এবং বাংলাদেশে পাকিস্তানি হানাদার বাহিনীরা যে যুদ্ধ করেছিল, তাদের যে ট্যাঙ্ক ছিল, তাদের যে গোলা বারুদ ছিল, তাদের যে অস্ত্রশস্ত্র ছিল, সব কিছুই লুট করে নিয়ে যায় এই ভারতের সেনারা। তো তারা সাধারণত লুট করে সেই, এখন যেমন মনে করেন এই যে আপনার সিরিয়ায় যেভাবে গোলা বারুদ, অস্ত্রাগার যেভাবে দখলদাররা বিভিন্ন রকমের মিসাইল ট্যাঙ্ক মেরে ধ্বংস করতেছে, ঠিক 1971 সালেও আমাদের সেই বিজয়ের পর তারা সেই পাকিস্তানি হানাদার বাহিনীদের ট্যাঙ্ক, গোলা বারুদ তারা লুট করে নিয়ে গেছে। এবং তারা বাংলাদেশ থেকে বাংলাদেশটাকে সিকিম এবং হায়দ্রাবাদ, কাশ্মীরের মতো একটা রাজ্য হিসেবে তারা দখল করার চেষ্টা করছিল, কিন্তু সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে আর সম্ভব হয়নি। যখন আপনার এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন 1971 সালে সেই যে তার যে অবদান, তার ডাকে যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা হয়েছিল, সেই যে আপনার আমাদের যে জেনারেল জিয়াউর রহমান, আতাউল গনি ওসমানী, আমাদের জাতীয় চার নেতা, আমাদের যারা এই বাংলাদেশের পক্ষে বিভিন্ন সময় কথা বলে বা বিভিন্ন সময় বাংলাদেশের নেতৃত্বে যারা ছিল, তাদেরকে এই ভারতীয়রা কখনোই মূল্যায়ন করে নাই এবং তাদের যে আত্মত্যাগ, সে আত্মত্যাগকে তারা মানে না। এবং তারা যে আমাদের যে আমরা যে দীর্ঘ 9 মাস যাবৎ যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, সেই আত্মত্যাগও তারা মানতে এখন নারাজ। এখন শুধুমাত্র এই 2024 সালে এসেই তারা কেন এইটা করলো, কেন তারা এর আগে ভারতীয় নরেন্দ্র মোদী এর আগে সেই 2022-23 সালে তারা কেন এটাকে নিজেদের বিজয় দিবস বা নিজেদের অর্জন হিসেবে দাবি করে না? কারণ এখানে তাদেরই অধ্যাসিত সরকার বা তাদেরই একটি রাজ্য সরকার হিসাবে আওয়ামীলীগ এখানে দীর্ঘদিন যাবৎ তাদের স্বার্থ হাসিল করেছিল। তারা তখন এটাকে রাজ্য মনে করছিল। কিন্তু 2024 সালের এই 5ই আগস্টের পর বাংলাদেশ পুনরায় স্বাধীন হওয়ার পর এখন তাদের মাথা খারাপ। এখন তারা আসলে এখানে তাদের সেই যে প্রভাব বিস্তার করতে পারতেছে না। এখন তারা তাদের যে সেই একটা রাজ্য হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে পারতেছে না। সেই জায়গা থেকে তাদের এখন মাথা খারাপ। এখন শুধু নরেন্দ্র মোদীর মাথা খারাপ না, তখন তার যে রাজনৈতিক দল, তার যে রাজনৈতিক নেতা, তার যে গদি মিডিয়া, সে গদি মিডিয়া এখন সব কিছু এই বাংলাদেশের পিছনে লেগেছে। যে বাংলাদেশের এখন তারা বলতেছে যে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা এনে দিছি। এবং এই কথা বলার পরও বাংলাদেশের আওয়ামী লীগের জায়গা থেকে, বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বের জায়গা থেকে এর কোনো প্রতিবাদ করা হয় না, এর কোনো প্রতিবাদ করা হয় না। যখন বাংলাদেশের পতাকা সেই ভারতে পোড়ানো হয়, বাংলাদেশের একটি আপনার কনসুলেটে আক্রমণ করা হয়, তখনও বাংলাদেশের এরকম একটা স্বাধীন সার্বভৌম দেশের একটা বড় রাজনৈতিক দল যারা স্বাধীনতা নেতৃত্ব দিয়েছে, তারা এর বিপরীতে কোনো প্রতিবাদ জানায় না। আপনি ভাবেন যে আসলে তারা যে আওয়ামী লীগকে ব্যবহার করে বাংলাদেশের ভিতরে তারা যে তাদের উদ্দেশ্য হাসিল করে আসছিল, সেই স্বার্থে আঘাত লাগার পরে এখন তারা এরকমের প্রোপাগান্ডা, এরকমের তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করতেছে। তো এটাই আসলে প্রকৃত ইতিহাস। প্রকৃত ইতিহাস আমাদেরকে জানতে হবে, ভারত কেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করছিল বা কেন ভারতের স্বার্থেই যখন আঘাত লাগে তখনই তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে। আমাদের দেশের স্বাধীনতা শুধুমাত্র আমাদেরই। এখানে প্রত্যেকটা দেশের আপনি দেখেন, আজ ইউক্রেন রাশিয়া যুদ্ধ হইতেছে, রাশিয়ায় আপনার উত্তর কোরিয়া থেকে সেনা পাঠানো হইতেছে, রাশিয়াকে সাহায্য সহযোগিতা করা হইতেছে। এখন যদি রাশিয়া এই যুদ্ধে জয়ী হয় বা ইউক্রেন যদি যুদ্ধে জয়ী হয়, তাহলে সেই স্বাধীনতা কি ইউক্রেন জয়ী হলে শুধু আমেরিকার হয়ে যাবে সেই স্বাধীনতা, বা রাশিয়া জয়ী হলে সেই স্বাধীনতা কি দক্ষিণ কোরিয়ার কিম জং এসে বলবে যে আসলে এই স্বাধীনতা আমি অর্জন করে দিয়েছি, আমি এনে দিয়েছি?
এটা কিন্তু কখনোই বলবে না। কারণ তারা সভ্য জাতি, তারা জানে বা পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রের সাথে যুদ্ধ হলে তার কোনো আপনার পাশের রাষ্ট্র বা তাদের অন্য কোনো তৃতীয় দেশ এর সাথে ইনভলভ হয়ে যায়, তাদের সাহায্য সহযোগিতা করতেই থাকে তাদের আপনার উদ্দেশ্য হাসিলের জন্য। এটা ভারতও করেছে, আমাদেরকে এটা অস্বীকার করার কোনো সুযোগ নয়। যখনই তারা বলে যে সে 1971 সালে যে 1 কোটি মানুষ যে বাংলা ভারতে মানে আশ্রয় নিয়েছিল, সেই 1 কোটির ভিতরে প্রায় 80 লক্ষ মানুষ ছিল হিন্দু। বেশিরভাগ ক্ষেত্রে হিন্দুরা ভারতে আপনার আশ্রয় নিয়েছিল। এবং শুধু তাই নয়, সে হিন্দুরা আশ্রয় নেওয়ার পরেই সে 1971 সালে কিন্তু সে ভারতের হিন্দুরাই আবার আপনার আন্দোলন শুরু করেছিল যে বাংলাদেশি হিন্দুদেরকে কেন ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল। তো যারাই আসলে বাংলাদেশের ভিতরে হিন্দু ভাইদেরকে আমি বলবো যে যারা আপনারা এই ইতিহাস জানেন না, যে আপনারা বা মুসলমানরা যখন ভারতে আশ্রয় নিয়েছিল তখন সেই ভারতীয় হিন্দুরাই কিন্তু আপনাদেরকে সেই ভারত থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগছিল। এখন যেমন আপনার বলা হয় যে ভারতে বাংলাদেশে হিন্দুদেরকে ইয়া করা হইতেছে, তাদেরকে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হইতেছে, আপনারা যান, বিশেষ করে বেশি যাইতে হবে না, 10,000 20,000 হিন্দু একসাথে গিয়ে বাংলাদেশ ভারতের ভিতরে প্রবেশ করুক, তখন দেখবেন তাদেরকে জায়গা দেবে না, বরঞ্চ তাদেরকে তাড়ানোর জন্য আবার এই হিন্দুত্ববাদী মোদী সরকারই উঠে পড়ে লাগবে। এটাই আসলে বাস্তবতা। তো আমাদের স্বাধীনতা তারা এখন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আমাদের স্বাধীনতা, আমাদের নেতাদের আপনার যে মূল্য বা তাদের যে সেই মূল্যবান নেতৃত্ব, তাদের যে দেশের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে যে কাজ করা, যারা এই দেশের জন্য আত্মত্যাগ করেছেন, যারা শহীদ হয়েছেন, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোনের ইজ্জতের হানি হয়েছেন, তারা সেটাকে মিনিমাম পর্যন্ত তারা আত্মসম্মান বা মিনিমাম পর্যন্ত সম্মানবোধ না দেখিয়ে তারা এখন আমাদের স্বাধীনতার 16 ডিসেম্বরকে আপনার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তো হিন্দুত্ব আপনার এই মোদী সরকার তার কাজ হইল প্রোপাগান্ডা ছড়ানো, তার গদি মিডিয়াকে দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করাই তার লক্ষ্য। তার লক্ষ্য কীভাবে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করা, তার লক্ষ্য কীভাবে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করে আবার সেই তার একটি আপনার খেলনা পুতুল সরকার যেন বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয় বা প্রতিষ্ঠা করা যায়, সেই লক্ষ্যে তারা কাজ করতেছেন এবং কাজ করে যাবেন বলে আমি বিশ্বাস করি। তো সেই জায়গা থেকে আমাদের দেশের প্রত্যেকটা রাজনীতিবিদ, প্রত্যেকটা রাজনৈতিক দল আরও সোচ্চার হওয়া উচিত, আরও সোচ্চার ভূমিকা পালন করা উচিত, যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম নিয়ে যারা প্রশ্ন তুলে তাদেরকে রুখে দিতে আমরা সবসময় প্রস্তুত থাকি। আসসালামু আলাইকুম।